Hi friend, welcome back to my channel Travel with চিরঞ্জিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা আবার বেরিয়ে পড়ছি একটি নতুন গন্তব্যস্থল মধ্যবিত্তদের একদিনের সেই সুন্দর ট্যুর মিরিকে। তার জন্য প্রথমে আমরা এসে পৌঁছালাম শিয়ালদা স্টেশন এবং শিয়ালদা স্টেশন থেকে আমরা এখন যাব NJP station via Darjeeling mail ধরে। এটি আমাদের সন্ধে ছিল। darjeeling মেল ধরে এনজেপি পৌঁছানোর পর আমরা সেখান থেকে একটি শেয়ার কার নিয়ে আমরা সোজা চলে গেলাম সেই সুন্দর পাহাড়িয়া চা বাগানের দিকে। যাওয়ার পথে আমরা প্রথমে ওই মিরিকের টি স্টেটটি দেখে নিলাম এবং তারপরে সুন্দর সেই রাস্তা শোভা নিতে নিতে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যস্থল গোপালধারা টি গার্ডেনের দিকে। আমাদের যাত্রাটা খুবই কিন্তু সুন্দর ছিল। চারিদিকে সেই সুন্দর বাগান এবং বাগানের মধ্য দিয়ে অবশেষে সেই লম্বা লম্বা গাছের মধ্য দিয়ে আমরা এসে পৌঁছলাম আমাদের গন্তব্যস্থল গোপালধারা টি গার্ডেন। এবং দেখুন চারিদিকে সেই লম্বা লম্বা পাইন গাছগুলিও খুব সুন্দর ছিল এবং তার মাঝে সেই চা বাগান সত্যি অপরূপ। চারিদিক থেকে যেন সত্যি প্রকৃতি তার শোভা যেন এখানে মেলে ধরেছে। এটা হচ্ছে ওই গোপালধারা টি এস্টেট। দেখুন খুবই সুন্দর, খুব সুন্দর, যেন শোভা নতুন। আপনারা চাইলে এখানে এসে একদিনের পিকনিকও করে নিতে পারেন। এবং চা বাগানটি এত সুন্দর ছিল যে এ রূপচর্যার সঙ্গে মিশে যেন পাহাড়িয়া মনকে যেন আরও খুব আপনাকে স্বাগত জানাচ্ছে। সোজা দেখতে পাচ্ছেন, এইদিকে গেলে আপনারা সেটি এই দিক থেকে আরও ভালো ভিউ দেখতে পাবেন। সোজা যদি এগিয়ে যান, এখানে আমাদের এই দোকানের সামনে আমাদের গাড়িটা দাঁড়িয়েছে এবং এখানে দাঁড়িয়েই আমরা নেমে পড়ে এখান থেকে সোজা হেঁটে গেলে দেখুন, এই সোজা হেঁটে গেলেই কিন্তু পুরো ভিউ পয়েন্টটা আপনি পাবেন। এটি কিন্তু darjeeling যাওয়ার পথেই পড়ে। খুব সুন্দর ভিউ পয়েন্ট দেখুন। যদিও এটি নো পার্কিং জোন, এখানে কিন্তু আপনাদের দাঁড়ানো মানা, এখানে আপনারা কিন্তু বেশিক্ষণ থাকতে পারবেন না, কিন্তু তাও কিন্তু আপনি এখানে সাইডে গাড়ি দাঁড় করিয়ে সারা দিনটা এখানে খুব ভালোভাবে উপভোগ করতে পারেন। আর আরেকটা কথা বলে রাখি, এখানকার চা কিন্তু বিশ্ববিখ্যাত চা। আপনি চাইলে এখান থেকে কিছু চা পাতাও নিয়ে যেতে পারেন, তার জন্য আপনাকে এক্সট্রা চার্জ দিতে হবে। এই যে দুপাশে সারি সারি করে চা বাগান এবং সাইডে যাতে ভিতরে কেউ না ঢুকতে পারে তার জন্য সাইড থেকে ওরা নো পারমিশন জোন বলে লিখে রেখেছে। চলুন আপনাদের দেখাচ্ছি, এখান থেকে ভিউটি খুব সুন্দর দেখাচ্ছে। ওয়াও, নাইস, খুব সুন্দরই দেখাচ্ছে ভিউটি।
আমরা darjeeling যাওয়ার পথে এই ভিউটি পেয়েছিলাম এবং তাই আপনাদের জানিয়ে রাখি, আপনারা যদি শুধুমাত্র এইখানে আসতে পারেন তাহলে অবশ্যই আপনাদের কিন্তু খুব কম খরচে একদিনের শীতকালীন ট্যুর খুব ভালো করেই হয়ে যাবে। আর আপনারা যদি ভেবে থাকেন যে darjeeling যাওয়ার পথে এটি প্ল্যান করবেন, তাহলে সেটা তো অবশ্যই আপনি কিন্তু darjeeling ভায়া mirik হয়ে গেলে কিন্তু এই রাস্তাতেই যেতে পারবেন। তাই অবশ্যই ধন্যবাদ, আমাদের সঙ্গে থাকুন এবং পরবর্তী ভিডিওগুলোর জন্য।
এখন চা বাগানের মধ্যে আছি, ভালো